ছাব্বিশের নির্বাচন একেবারে এসআইআর চলছে নির্বাচন কমিশনের নির্দেশ মতো গোটা পশ্চিমবাংলা জুড়ে, আর শেষ হতে চল শেষ হতে চলেছে, আর শেষ হতে না হতে নির্বাচন ঘোষণা হবে, তার মুখের দিকে তাকিয়ে রয়েছে গোটা রাজনৈতিক দল। আর তারই মধ্যে আমরা ভাইরাল কিছু ছবি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখে পৌঁছে গেছিলাম যে একজন বিশিষ্ট সাংবাদিক তথা বিশিষ্ট সমাজসেবী আব্দুল রহিম, যে তিনি স্বচ্ছ ভাবমূর্তি এমন এক ব্যক্তির নেতা হিসেবে আমরা ভাইরাল হিসেবে দেখেছিলাম সোশ্যাল মিডিয়া, তার বাড়িতে গিয়েছিলাম এবং তানার মনের ভাবনা বা প্রকাশ আমরা সেগুলোকেও তানার মুখ দিয়ে সরাসরি শুনে নিয়েছিলাম এবং সকল শাসন বাংলার দর্শকের কে দেখিয়ে দিয়েছিলাম লাইভের মধ্যে দিয়ে, এবং সেই দর্শকের কোশ্চেন ছোড়া নিয়ে তানার মুখোমুখি আজকের আমরা হয়েছি। আমরা জেনে নেব এই শাসন বাংলা টিভির পর্দার মাধ্যমে। আপনার কাছে গিয়েছিলাম আপনার বাড়িতে, যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছিলাম যে যদি আপনার যে স্বচ্ছ ভাবমূর্তি, কেন একজন আপনি বিশিষ্ট সাংবাদিক এবং সমাজমূলক কাজের সাথে জড়িত আছেন, আপনার মতো স্বচ্ছ নেতা যে শাসকের বিরুদ্ধে চোখ রাঙিয়ে কথা বলতে পারবে এমন নেতা, তার নাম হচ্ছে আব্দুল রহিম। এমন সোশ্যাল মিডিয়া, সেখানে আপনার বাড়িতে গিয়েছিলাম, দর্শক জানতে চাইছে যে আপনি যে সাংবাদিকতার কথার পাশাপাশি আপনি কেন রাজনীতিকে, কেন রাজনীতি একটা নোংরা জিনিস, সেখানে আপনি যাচ্ছেন কেন, এটা দর্শক জানতে চাইছে।
সর্বপ্রথম জানাবো শাসন বাংলা টিভি এবং শাসন বাংলা টিভির দর্শকদের, তারা আমার সাক্ষাৎকার দেখেছে, শুনেছে এবং আমার মনের কিছু বক্তব্য সেটা তারা শুনেছে। সেই কথা আপনারা দেখেছেন অনেক, ওই জন্য বেশি আমি এই সকল কথা বলবো না। রাজনীতি খারাপ জিনিস নয়, রাজনীতি মানে দেশ সেবা করা। কিন্তু এক শ্রেণীর মানুষ রাজনীতিটার নাম করে তারা দেশে লুটে পুটে খাওয়ার চেষ্টা করছে বা খাচ্ছে, এরকম একটা শুনছি, দেখছি, বা সমাজে একটা বাজে পরিস্থিতি তৈরি হয়েছে। তো কেউ না কেউ ওই সমাজটাকে বা একটা ভালো জায়গা আনার জন্য চেষ্টা করবে। তা আমি নাই সবার আগে হলাম, সবার জন্য এগিয়ে আসলাম। আগে দেশ, তারপর তো আমরা দেশের মানুষই সব, মানুষকে বাদ দিয়ে তো কিছু করা যায় না। সেই জন্যে কিছু রাজনৈতিক দল তারা আমার কাছে এসছিল যে ভাই আপনি যদি একটু আমাদের হেল্প করেন বা আমাদের দলে দাঁড়ান। তা আমি তো অ্যাকচুয়ালি দেগঙ্গা বিধানসভার বাসিন্দা, হাড়োয়া বা দেগঙ্গা দুই জায়গায় ভোটে দাঁড়ানোর জন্য প্রস্তাব দিচ্ছে কয়েকটা রাজনৈতিক দল। আমি তাদের হ্যাঁ না কিছু এখনো পর্যন্ত বলিনি। মানুষের কাছে মানুষ কি চায় সেটার উপরে আমি নির্ভর। কোনো নেতা বা রাজনৈতিক দলের কাছে আমি সেইভাবে আমি বহিঃপ্রকাশ করিনি মনের কথা। তো যাই হোক, এখন তারা বলছে, আমি শুনছি আপনারাও এসছেন খবর এই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার জন্যে। তো জনগণ দেখবো যে জনগণের মনোভাব কি, জনগণের মনোভাবের ওপরে আমি সব কিছু সিদ্ধান্ত নেই। আমি বহু পুরনো, মানে নাইনটি সিক্স ছিয়ানব্বই সাল থেকে আমি সাংবাদিকতা করি, আটাত্তর সাল থেকে আমি রাজনীতি কম বেশি করেছি, চারবার ভোটে দাঁড়িয়েছি। তো এই সামনে গত নির্বাচনে পঞ্চায়েত নির্বাচনে আমি ভোটে দাঁড়িয়েছিলাম পঞ্চায়েত সমিতিতে। আবার এই দেগঙ্গা বা হাড়োয়ায় প্রস্তাব দিচ্ছে, শুনছি, এই পর্যন্ত জানি না কি হবে, যা করবে দর্শক করবে এবং দর্শক বা জনগণ যেটা বলবে সেটার উপরে নির্ভর করবে।
তো শাসন বাংলার দর্শকরা জানতে চাইছে আপনার কোন দলের হয়ে লড়তে চাইছে?
না, কোনো দলের কথা আমি এখন বলবো না, তার কারণ অনেকগুলো দল, বেশ কয়েকটি দল যোগাযোগ করছে। তো যদি একটা দলের নাম করি আর একটা আরেকজন হবে, ঠিক আছে, ওর মধ্যে আমি যাব না। অনেকেই বলতে পারে একটা পাবলিক, ধরো আমি এখন পাবলিক, আমি তো সাধারণ একজন মানুষ, যে কেউ আমাকে বলতে পারে রাজনৈতিক দল, এবং সেটা আমার বিচার বিশ্লেষণ হবে, বিচার হবে, আমি নিজের মন থেকে সেটা বিচার করব, তার কাকে আমার ভালো লাগে। যে গত নির্বাচনে একটি রাজনৈতিক দলের আমি লড়েছিলাম, তাদের ভালো লেগেছিল, এখনও তাদের সঙ্গে আমি আছি। তারাও যদি আমাকে প্রস্তাব দেয়, ঠিক আছে, ভালো প্রস্তাব দিলেই যে আমার তারা টিকিট দেবে আর আমি ভোটে দাঁড়াবে তো হয় না। আমার যোগ্য অযোগ্য বিচারও জনগণ করবে এবং সেই রাজনৈতিক দলও করবে। এখন যে দেখছি যোগ্যতা লাগে না, নেতাদের ধরলে নেতা হওয়া যায়, আর মানুষ ভোট দিয়ে দেয়, জিতে গেল, খুঁজে পাওয়া গেল না, এইসবের মধ্যে আমি নেই। আমি দীর্ঘদিন ধরে আমার পেশা নয়, নেশা সাংবাদিকতা করা আমি করে আসছি। সেই সঙ্গে জনসেবা বা জনগণের যেটা গোপনে করতে আমি সেটা করি, আমি প্রকাশ্যে কোনো জনসেবা করিনি বা নিজের নাম ফাটানোর জন্য ওই অন্যদের মধ্যে আমি ওর মধ্যে নেই বা প্রতিযোগিতার মধ্যে আমি নেই।
শাসন বাংলার দর্শকরা কৌতূহল হয়ে আছে যে আপনি মানে কোন দল হয়ে লড়তে পারেন, মানে তারা জানতে চাইছে যে কোন দলকে আপনি মানে একজন আপনি সাংবাদিক ছিলেন, যে সাংবাদিক থেকে আপনি স্বচ্ছতা কাকে বেছে নিচ্ছেন ছাব্বিশে নির্বাচনে কার হয়ে লড়বেন?
দেখুন, কোন দল কোন দল কোন না কোন দল আমি জানি না, তবে বর্তমান শাসক দলের বিরুদ্ধে আমি আছি, ছিলাম, থাকবো। কেন এই যে শাসক চলছে, এই শাসক তো মানুষের শাসক নয়, সমাজ বিরোধীদের শাসক। সমাজ বিরোধীরাই এখানে উল্লাসিত, এখানে কোনো গণতন্ত্র নেই, ভোট লুট, ভোট লুট, আইন শৃঙ্খলার অবনতি, দুর্নীতি। এটা আমি বলছি না, বাংলার মানুষ বলছে। আমি হয়তো মুখ দিয়ে বলছি, বাংলার মানুষ বলছে। এখানে কোনো নারীদের বিশেষ করে সেইভাবে নিরাপত্তা নেই। এখন লক্ষ্মীর ভান্ডার, এই ভান্ডার, সব নানান রকম সব প্রকল্প এনেছে, কিসের জন্য এনেছে? ভোটের জন্য তো। টাকা কার? আর টাকা তো জনগণের টাকা, এ কি কোনো ব্যক্তিগতভাবে কেউ দিচ্ছে? আগামী দিন আরো অন্য যারা আসবে তারাও দেবে, তারাও জনগণের টাকা। আমিও একজন জনগণ, আমি তো এই দেশে ট্যাক্স দেই। আমাদের, আমার বা আমাদের মতো মানুষের ট্যাক্সের পয়সায় সরকার চলে, সরকারের পয়সা জনগণ চলে নয়। সরকারের পয়সায় মানে কোনো পার্টির পয়সা, সরি, কোনো পার্টির পয়সায় জনগণ চলে না, সরকারের পয়সা, সরকারের পয়সা মানে জনগণের পয়সা। এইসব নানান রকম প্রকল্প করছে, এগুলো আছে, ছিল, থাকবে আমাদের দেশে।
আপনার কি মূলত ছাব্বিশে নির্বাচনে আপনার লড়াইটা কি শাসকের বিরুদ্ধে জারি থাকবে?
একদম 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 এই শাসকের, এই দুর্নীতিগ্রস্ত শাসকের বিরুদ্ধে আছে, ছিল, থাকবে, আমার মৃত্যু পর্যন্ত থাকবে। আমি যত বেঁচে থাকবো ততক্ষণ পর্যন্ত এই শাসক দলকে যেমন মানুষ মেনে নিচ্ছে না, মানুষের মনোভাব তো আমি বুঝতে পারছি। আমি তো দীর্ঘদিন সাংবাদিকতার সঙ্গে যুক্ত ছিলাম, আমাদের মানুষের সঙ্গে মেশাই হচ্ছে কাজ। সাধারণ মানুষ চাইছে না যে পরিবর্তন হোক, নতুন কিছু হোক, নতুন কেউ আসুক, বাংলাটাকে বাঁচুক। বাংলা বাঁচলে আমরা সবাই বাঁচবো।
আপনি বলছিলেন যে বাংলায় এমন একটা পরিস্থিতি হয়ে গেছে, যারা যুবকরা যারা শিক্ষার আলো থেকে তারা সরে গিয়ে রাজনীতিকে মানে এতে মিশে গেছে বেশি।
কি করবে, পেটের টান, কোনো কর্মসংস্থান নেই। এবং এই শাসক দল বোঝাতে পেরেছে আমার দলটা করো আর লুটে পুটে খাও, কিন্তু এই জিনিস চললে আখেরে দেশের ক্ষতি, দশের ক্ষতি, আমাদের নেক্সট জেনারেশনের ক্ষতি। কিন্তু যারা এই শাসক দলের মধ্যে কুক্ষিগত করে চেয়ারগুলো নিয়ে বসে পড়েছে তাদের তো ভালো চলছে, কিন্তু আমাদের প্রজন্মগুলো খারাপ। আজকে এসএসসি নেই, টেট নেই, কোনো কলকারখানা নেই, কিচ্ছু নেই, সব উচ্ছন্নে চলে গেছে, যা ছিল শেষ হয়ে যাচ্ছে, মানুষ চলে যাচ্ছে বাইরে অন্য রাজ্যে, এর পরে যাবে এ দেশ ছেড়ে অন্য দেশে। এই যা পরিস্থিতির মধ্যে দাঁড়াচ্ছে, বাংলাটাকে বাঁচাতে হবে। আমি ভোটে দাঁড়ালাম না দাঁড়ালাম এর বড় বড় কথা না, জনগণের কাছে এই বার্তাই আমার, বাংলাটাকে বাঁচান সবাই মিলে, একা কেউ একা কেউ রহিম পারবে না, সবাইকে এগিয়ে আসতে হবে। বোঝাতে পারলাম?
তো মূলত আপনার লড়াইটা কি থাকবে, কি নিয়ে করবে?
লড়াইটা থাকবে, লড়াইটা থাকবে বাংলা, পশ্চিম বাংলাটা জনগণের বাংলা হোক, সমাজ বিরোধীদের বাংলা নয়। জনগণের বাংলা, জনগণের হাতে ক্ষমতা থাকবে, জনগণের উন্নয়ন চাই। এই কল কারখানা, এই কৃষি, আমাদের কৃষি এলাকা, এই শাসন বলো, মৎস্য এরিয়া, কোনো মৎস্য চাষিদের জন্য কোলেস্টোর আছে মাছ রাখার জন্য? এই দেগঙ্গা একটা কৃষি প্রধান এরিয়া, সংখ্যালঘু অধ্যুষিত লোক, না এখানে ভালো বাজার, না আছে হাট, না আছে একটা কোল্ড স্টোরেজ। তেরোটা গ্রাম পঞ্চায়েত আছে দেগঙ্গা এক সাইডের একটা একটা ব্লকে, তেরোটা গ্রাম পঞ্চায়েত, তেরোটাই কৃষি প্রধান এরিয়া। আজ পর্যন্ত গভর্নমেন্ট একটা কোল্ড স্টোর বানাতে পেরেছে? চাষিরা কোথায় রাখবে মালপত্রগুলো? এদের জন্য ভাবে না। মৎস্যজীবী আছে এখানে, ভ্যান চালক, রিক্সা চালক, টোটো চালক কি করবে? টাকি রোড জ্যাম হয়ে যাচ্ছে, বেকার, কি করবে? টোটো নিয়ে ভ্যান নিয়ে বেরিয়ে পড়ছে। এই জিনিস বাংলায় চলতে পারে না।
শাসন বাংলা সকল দর্শকদেরকে জানাই যে আপনাদের যে ছোড়া কোশ্চেন, সেই কোশ্চেনটা আমরা আজকে সরাসরি হয়েছিলাম বিশিষ্ট সাংবাদিক এবং বিশিষ্ট সমাজসেবী আব্দুল রউফ সাহেব, তার মুখোমুখি হয়ে আমরা আপনাদের কোশ্চেন সেটাকে ছুড়ে দিয়েছি, তা জেনে নিলাম। আপনাদের যদি আরও যদি জানতে চাই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। নেক্সট ভিডিও আপনাদেরকে নিয়ে ফের উপহার হিসেবে আপনারা নিয়ে আসবো। আর মূলত তিনি পরিষ্কার কথা জানালেন আগামীতে আমাদের।
ঠিক আছে।